কৃষকদেরকে নিয়ে আমাদের দল থেকে বহুমুখী পরিকল্পনা নেওয়া হয়েছে। তার মধ্যে একটা হচ্ছে আমরা প্রত্যেকটা ফার্মার্সকে ফার্মার্স কার্ড দিব। সেই কার্ডের মাধ্যমে কৃষক তার সেচ, আপনি জানেন যে ডিপের অনেক সমস্যা হয়, ডিপের বরেন্দ্র রেট যদি হয় 1100, 1150, সেখানে প্রান্তিক কৃষকদের বিঘা প্রতি দিতে হয় 1500, 1800, 1500, 2000, 2500 পর্যন্ত দিতে হয়। এখান থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা ফার্মার্স কার্ডের মাধ্যমে একটা ফার্মার্সের, একটা কৃষকের যে কার্ড থাকবে, সেই কার্ডে সেই কৃষকের জমি কতটুকু, ফসল কতটুকু ফলায়, এই বিস্তারিত থাকবে। তারই ভিত্তিতে ওই কৃষককে সরকারি যত সুযোগ সুবিধা আছে, সেচ ব্যবস্থা বলেন, বীজ বলেন, কীটনাশক বলেন, কিংবা স্বল্প ঋণের সুদ বলেন, যেগুলো আমাদের দলের প্রতিশ্রুতি এবং সরকার থেকে যেগুলো দেওয়া হয়, সেই জিনিসগুলো দুর্নীতিমুক্তভাবে প্রান্তিক কৃষকের কাছে ফেরত দেয়। আরেকটা প্রোগ্রাম আমার নিজের আছে, এটা আমি গত দীর্ঘদিন থেকে বলে এসেছি। সেই প্রোগ্রামগুলো হচ্ছে, যেমন কৃষকরা যখন তাদের ফসল হাটে নিয়ে বিক্রি করে, সেই বিক্রির সময় একজন কৃষকের যদি মনে করেন 22.5 কেজি মরিচ নিয়ে গেল, ওই 22.5 কেজির দামটা কৃষক পায় না, কৃষক পায় হচ্ছে 20 কেজির দাম। চালের মন হয় 45 কেজিতে মন, আমের মন হয় 45 কেজিতে মন। এই যে কৃষকদের উপর যে অত্যাচার, এটা বন্ধ করা। দুই, কৃষকরা তাদের পণ্য যখন হাটে নিয়ে এসে সরাসরি বিক্রি করবে, তারা যখন সেকেন্ডারি ট্রেডিং যেটা আমরা বলি, যে আবার যেটা আমরা লোকালি বলি যে লিকারি করে না, লিকারি ছাড়া যেটা হবে, হ্যাঁ, কিংবা মোকামে যেয়ে বিক্রি করে না কিন্তু লোকাল হাটে বিক্রি করে, এটার উপর কোনো কর দেয়া যাবে না, সেই করটা কৃষকদের মকুব করা হবে। আরেকটা জিনিস, সেটা হচ্ছে কোনো কৃষকের উপর আমরা যেসব সরকারি অনুদান থাকবে সেটা দল মত নির্বিশেষে যাদের প্রাপ্য তাদের ঘরে পৌঁছে দেওয়া হবে। আর সবচেয়ে বড় যে বিষয়টা আমরা কৃষকদেরকে নিয়ে করতে চাই সেটা হচ্ছে আমাদের এই দুই আসনে আদিবাসী অনেক মহিলা কৃষক আছে, তাদের জন্য সুষম খাবারের জন্য আমি সরকারের সাথে জোর দাবি জানাবো।
বিশেষ করে যারা মাঠে কাজ করে,
মাঠে কাজ করে কৃষক, মেয়ে।
মেয়ে কৃষক।